আজ একটা চটজলদি স্বাস্থ্যকর একটা স্যান্ডউইচের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা সকালের নাস্তায় বা বিকেলের নাস্তায় দু জায়গায় আপনারা বানাতে পারেন। প্রথমে আমি এখানে তিনটা হার্ড বয়েল ডিম নিয়ে নিয়েছি আর একটা চামচের সাহায্যে ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। ডিমগুলোকে পুরোপুরি ভাঙবো না, লাইক আধা ভাঙা থাকবে এরকম। তার মধ্যে আমি কুচি করে রাখা গাজর দিয়ে দিচ্ছি আর কুচি করে রাখা বাঁধাকপি এখানে দিয়ে দিব, আর কিছু দিয়ে দিব ফ্রেশ ধনিয়া পাতা। আর এখানে আমি অল্প পরিমাণে একটু লবণ দিচ্ছি, প্রায় হাফ চামচেরও কম, কারণ এখানে মেয়োনিজ দিব তাই। আর এবার দিয়ে দিব আমি গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দিব এক চিমটির মতো চিনি, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও আপনারা স্কিপ করে যেতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ টমেটো কেচাপ, আর দিয়ে দিব এক চামচ মেয়োনিজ। দেওয়ার পরে এগুলোকে ভালো করে আমি মিক্স করে নিব। যখন দেখব সবগুলো একটু মাখা মাখা টাইপের হয়ে গিয়েছে, তখন এটাকে একটু সাইডে রেখে আমি এবার যে ব্রেডগুলো দিয়ে স্যান্ডউইচটা বানাবো সেটা রেডি করে নিব। আমি এখানে উইট ব্রেড ব্যবহার করছি আর ব্রেডের চারপাশে ব্রাউন অংশটা আমি স্যান্ডউইচের জন্য কেটে নিব। আর খেতেও বেশ ভালো লাগে না। আপনারা চাইলে এই ব্রেডটাকে টোস্ট করে নিতে পারেন, আমি এখানে ব্রেডটাকে টোস্ট করছি না। এই স্যান্ডউইচটা বানাতে খুবই অল্প সময় লাগে আর ঝটপট বানানো যায়। এই স্যান্ডউইচটাতে খুবই অল্প উপকরণ লাগে আর ঘরের জিনিস দিয়েই এই স্যান্ডউইচটাকে খুব তাড়াতাড়ি বানানো যায় আর খুবই স্বাস্থ্যকর। কথা বলতে বলতে সবগুলো ব্রেডের কর্নারগুলো কাটা শেষ। এবার আগে থেকে যে পুরটা বানিয়ে রেখেছিলাম স্যান্ডউইচের জন্য সেটা ব্রেডের মধ্যে ভালো করে ছড়িয়ে দিয়ে এখন আরেকটা ব্রেড দিয়ে এটাকে ঢেকে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি স্যান্ডউইচের শেপে। এই তো আমার স্যান্ডউইচ রেডি। আর আপনারা কোনো পার্টিতে এটা স্ন্যাক্স হিসেবে সার্ভ করতে পারেন। এটাকে চাইলে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে সার্ভ করতে পারেন। আমি এখানে র্যাপিং পেপার দিয়ে মুড়াচ্ছি না, কারণ এটা যেহেতু আমি ব্রেকফাস্টের জন্য সার্ভ করছি। অল্প সময়ে বানানো এই স্যান্ডউইচটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই চটজলদি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজ এই পর্যন্তই, টাটা।